সাতখানা যে আমরা মনে রাখবো কি রামধনুর রং কটা, সাতটা, সেই সাতখানার রং আমরা দেখবো আজকে। তবে সেই রং না, এখানে সাতখানা রোমান সংখ্যার যে রূপ, সেই ভিন্ন রূপটা আমরা আজকে দেখবো। প্রথমে আছে কি ওয়ান, আমরা ওয়ানকে এইভাবে লিখি, ঠিক আছে? যেগুলো বোর্ডে পড়াবো সেগুলো যদি মাথায় রাখতে পারিস ভাই, যে কোনো অঙ্ক যে কোনো সংখ্যা চটজলদি সাথে লিখতে পারবি। এটা হচ্ছে এক, ঠিক আছে? এবার দেখ দুই বলতে গেলে আমরা এক জিনিস লিখবো, কিন্তু কেন হচ্ছে সেগুলো সব দেখবো। এক হলো, তারপরে আমরা লিখছি পাঁচ, এটা তাহলে কিসের জন্য ব্যবহার করছি? একের জন্য, ঠিক আছে? এটা কিসের জন্য ব্যবহার করছি? পাঁচের জন্য, ঠিক আছে? এরপরে আছে কি পাঁচ, তারপরে আছে দশ, ঠিক আছে? দশের জন্য আমরা ব্যবহার করি কি এক্স, দশের জন্য কি ব্যবহার করি? এক্স। তারপরে বলছি সি, না সি নয়, তার আগে এল, এল মানে কি হচ্ছে তোর পঞ্চাশ, এল মানে হচ্ছে কি পঞ্চাশ। তারপরে আছে তোর সি, সি মানে হচ্ছে তোর একশো, ঠিক আছে? সি মানে হচ্ছে একশো। এরপরে তোর আছে ডি, ডি মানে হচ্ছে পাঁচশো, ঠিক আছে? ডি মানে হচ্ছে পাঁচশো। এরপরে আছে আর একটা, সেটা হচ্ছে এম, এম ফর হাজার, ঠিক আছে? আমরা কি জেনেছিলাম দশের মান কত, কি লিখি? এক্স। তাহলে আমরা এখানে কি লিখছি, যদি আমরা একটা সংখ্যা নিয়মে করেছিলাম, একটা সংখ্যা আমরা কতবার ব্যবহার করতে পারবো? মোট তিনবার। তাহলে ভাই দুবার হলো তিনবার, ঠিক আছে? দশ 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 মানে কি তিরিশ। এইবার ভাই চল্লিশে গিয়ে আটকে গেছি, কি করবো? তার আগে চলে যায় পঞ্চাশ, পঞ্চাশের জন্য আমরা কি লিখেছিলাম? এল। পঞ্চাশের জন্য আমরা কি লিখেছিলাম? এল। এল লিখে তারপর তো আমরা এরকম করে দিয়েছিলাম, তাই না? তাহলে আমরা লিখছি কি এল, ঠিক আছে? পঞ্চাশের জন্য কি লিখলাম? এল লিখলাম ভাই, এল এর আগে একটা ছোট সংখ্যা বসিয়ে দিই। তাহলে এল এর মান কত? পঞ্চাশ। আর এক্স এর মান কত? দশ। বিয়োগ করে দিই, পঞ্চাশ থেকে দশ, চল্লিশ, ঠিক আছে? এইবারে দেখ যার কিছু করার নেই, সব হয়ে গেছে কমপ্লিট। আমরা শুধু জানবো কি এক এক আমরা এইভাবে লিখি, দুই এভাবে লিখি, তিন একটা তিনটে তিন লিখি, তিনটে দাগ দিই, চার ওয়ান ফোর পাঁচ ছয় সাত আট। এবার কি এক্স আছে, এক্স লিখলাম, এর আগে এক বসিয়ে দিলাম, মানে দশ থেকে এক বিয়োগ করে দিচ্ছি, মানে কত হচ্ছে নয়। আর কিছু নেই ভাই। এক্স আছে, এক্স সবকটা ফিল আপ করে দে, বসে দিলাম। এবারে কি আছে, এই যে এক দুই তিন চার আছে, বসে দে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এবারে দেখ নয়, নয় কি করবি? ওই I x. কোনো অসুবিধা আছে কারোর? এইবারে দেখ আবার এখানটায়, এখানে যদি দেখি দুটো এক্স ভাই, দুটো দুটো এক্স, দুটো এক্স, ঠিক আছে? এবার আমি কি করছি, আবার সেই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কত? তিনটে এক্স, তিনটে এক্স, তিনটে এক্স। আমি এক সংখ্যা ব্যবহার করবো, ঠিক আছে? যেগুলো সেম হচ্ছে সেগুলো আমরা বসিয়ে তারপরে এক করবো, ঠিক আছে? দুটো ভাই, একটা বারবার এক দুটো ব্যবহার করবো, তিনটে এক্স, তিনটে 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 তিনটে, ঠিক আছে? তিনটে হলো। এবারে কি করবো, সেই আবার এক দুই চার পাঁচ ছয় সাত, ঠিক আছে? তারপরে এবার হচ্ছে এক্স, তাহলে আমি বসে এক্স, ঠিক আছে? এবারে সেই আবার একই কাজ, এক দুই তিন চার।
পাঁচ, ছয়, সাত, আট, নয়।